সাতকুড়া ত্রিস্রোতা মহাপীঠের বার্ষিক উৎসবের সূচনা, উপস্থিত ছিলেন মন্ত্রী উদয়ন গুহ। মহাধুমধামের মধ্য দিয়ে সাতকুড়া ত্রিস্রোতা মহাপীঠের বার্ষিক উৎসবের সূচনা হলো। সেই সঙ্গে মিলন মেলারও শুভ উদ্বোধন হয়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী উদয়ন গুহ সাতকুড়া বাজার সংলগ্ন এলাকা থেকে মহিলাদের একটি কলস যাত্রা শুরু করান, যা গতেল্লরি ও গর্ভেশ্বরের মন্দির প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। এরপর সেখানে প্রদীপ প্রজ্বলন ও ফিতে কাটার মাধ্যমে মিলন মেলার উদ্বোধন করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী। এদিন বৈরাতি নৃত্যের মাধ্যমে অতিথিদের অ- অভ্যর্থনা জানানো হয়। মেলার উদ্বোধন হওয়ার সঙ্গে সঙ্গেই মেলা প্রাঙ্গণে পুণ্যার্থীদের ভিড় দেখা যায়। আগামী সোমবার ত্রিশতাতে প্রতিমা বিসর্জনের মাধ্যমে ত্রিস্রোতা মহাপীঠের বার্ষিক উৎসবের সমাপ্তি হবে। এদিন সাতকুড়াতে যাওয়ার আগে মন্ত্রী মানিকগঞ্জে অবস্থিত ঐতিহাসিক বেরুবাড়ি অঞ্চলের সংকল্প দেবী পরিদর্শনে পরিদর্শন করেন। জানা গিয়েছে, উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে সেখানে মুক্তমঞ্চ ও সংগ্রহশালা তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। এদিন কমিটির পক্ষ থেকে তাকে ফুলের তোড়া, উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জানানো হয়।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর eight one five eight zero four two four seven one এবং seven six zero two eight double seven six one nine.